আর আমি তো রাশিদা ভাবিদেরকে দিয়ে আসলাম, আমাদের ভাইয়াকে জোর করে নিয়ে বের হইছি।
এটা।
বাংলাদেশের ভূমিকম্পে তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বার্থডে গিফট পাঠাইছে, এটা কে পাঠাইছে বলো তো? কিভাবে বুঝছো? আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সকাল থেকে শুরু হয়েছে ঝুম বৃষ্টি, সেই রকম বৃষ্টি শুরু হয়েছে। মালয়েশিয়াতে এখন বর্ষাকাল চলতেছে, তো ওই নভেম্বর ডিসেম্বরে প্রচুর বৃষ্টি হয়, মানে দিনের একটা টাইম বৃষ্টি হবেই হবে এরকম আর কি। আমি যখন প্রথম প্রথম মালয়েশিয়া আসি তখন আসলে অনেক বৃষ্টি হইতো, অনেক। তো সেই বৃষ্টির হাত, হ্যাঁ, তখন সারা বছরই বৃষ্টি হইতো। প্রথম প্রথম এসে তো গাড়ি ছিল না, তারপরে কোথাও যদি যাইতাম প্রথম প্রথম এসে সংসারের কত কিছু কেনার থাকে, গাড়িটাই নাই, এই বৃষ্টির জন্য বেরিয়ে হইতে পারতাম না, রেডি হয়ে বসে থাকতাম, বৃষ্টির জন্য বেরোতে পারতাম না। বৃষ্টির মধ্যে সকাল সকাল বানাচ্ছি গরম গরম চিতই পিঠা। প্রথম এক ব্যাচ বানানো হয়ে গেছে, এখন আর এক ব্যাচ হচ্ছে। তো এই যে আলহামদুলিল্লাহ পিঠাটা এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই বানাইতে পারি। পিঠা বানাইতে এখন আর কোনো সমস্যা হয় না। তো এটাও হয়ে গেছে, সুন্দর মতো তুলে ফেলি। এই তো যে দেখেন, এই তুলতে গিয়ে একটু সমস্যা, আমি যে ছুরিটা ভিতরে ঢুকাই দেই না আর কি। আর এক চুলায় তো গরুর মাংস গরম করতে দিয়েছি, পিঠা যারা আপুদের জন্য পাঠাবো, আপুদেরটা আপনাদের ভাইয়া এখন তোষানকে নিয়ে গেলে যাওয়ার সময় দিয়ে আসবে, আর আমরা পরে খাচ্ছি ইনশাল্লাহ। ঠিক আছে, পিঠাগুলো তুলে নিই। যারা আপুরগুলা বানায় সুন্দর মতো মাংস সহ বক্সে ভরে আপুরটা আপুর জন্য পাঠাই দিলাম। আপনাদের ভাইয়া তোষান তাবিবকে স্কুলে ড্রপ করে তারপরে আপুদের ওইখানে গিয়ে দিয়ে আসবে। আর এখানে একটু বানাচ্ছি, রাশেদা ভাবির জন্য পাঠাবো। আর এই যে ঝোল ঝোল করে গরুর মাংস, এটা ঝোল ঝোল একদম পিঠা দিয়ে খাওয়ার জন্যই এটা রান্না করা হয়েছে, কারণ ঝোলের পরিমাণ বেশি। মাংস আছে, আলুও আছে, সব মিলাই ইনশাল্লাহ খাওয়া দাওয়া হবে। তো এই যে আমার এবার মনে হচ্ছে দেশ থেকে আসার সময় একটা হলো মাটির ঢাকনা নিয়ে আসতে হবে, দুই তিনটা, একটা আনলে আবার ভেঙে টেঙে যায় যদি ইনকেস, দুই তিনটা নিয়ে আসতে হবে, কারণ এই ঢাকনাটা না হচ্ছেও না ঠিক মতো। আগে একটা ঢাকনা ছিল, এটা ফেটে গেছে চুলার তাপে, তো একটা নিয়ে আসতে হবে আর কি। তো দেখি, আগে আম্মু থাকলে তো হুট করে ফোন দিয়ে বলতাম আম্মু আমার জন্য একটা মাটির ঢাকনা কিনে রাখো তো। এখন তো আর সেই সুযোগ হয় না। আসলে মাকে যেভাবে বলা যায় আপনি হাজার চাইলেও আর কাউকে ওইভাবে বলতে পারবেন না। মা তো মাই, একটা মেয়ের জীবনে মায়ের অবদান যে কত বড় সেটা মা না থাকলে আরো হাড়ে হাড়ে টের পাওয়া যায়। মানে এটা আসলে বলে শেষ করা যাবে না। যাই হোক, আল্লাহ আমার বাবা মা সহ সকল কবরবাসীকে আল্লাহ বেহেশত নসিব করুন। সবসময় আল্লাহর কাছে এটাই দোয়া করি। এই যে পিঠা ফুলতেছে, এই যে দেখেন ফুলতেছে পিঠা। তো এই যে আপনাদের ভাইয়া যারা আপুদেরকে দিয়ে চলে আসছে, আর আমি তো রাশিদা ভাবিদেরকে দিয়ে আসলাম। আর এখন আবার গরম গরম বানাইলাম, বানাই রাখি নাই, গরম গরম বানাইলাম যাতে গরম গরম খাইতে পারে। আর এই তো সাথে সুন্দর কম্বিনেশন, মজার খাবার।
তো ঠিক আছে, নাস্তা করি। আমরা নাস্তা শেষ করে একটু রেস্ট করলাম। রেস্ট করে আপনাদের ভাইয়াকে জোর করে নিয়ে বের হইছি। সে ঘুমাইতে চাইছিল, আমি বলছি ঘুমাইতে হবে না, চলো, কারণ কালকে ছেলের ফ্রেন্ডের জন্মদিন, সেটার গিফট কিনতে হবে। ছেলেকে সাথে করে গিয়ে গিফট কেনা যাবে না, কারণ ও বলে এটা না সেইটা, সেটা না ওইটা, ও কনফিউজড হয়ে যায়, আমাদের পরে কেনা হয় না। আর টুকটাক বাজারও করবো, এই জন্য ট্রলি নিয়ে নিছি। তো যাচ্ছি পার্কিং এ।
এই তো আমরা দুইজন বের হয়ে পড়েছি। দুইজন কোথাও যেতে একা একা কিন্তু ভালোই লাগে। তো এই যে হিজাবটা দেখতে পাচ্ছেন, এটা হলো জার্সি হিজাব। এটা রাশেদা ভাবি আমাকে গিফট করেছে। কালারটা কিন্তু সুন্দর, ভালো লাগছে কালারটা পরে। আর হিজাবগুলো পরতে খুবই খুবই আরাম। তো আমরা যাব প্রথমে আমাদের বাসার আশেপাশেই যাব আর কি।
তো এই যে আমরা চলে আসছি সেতাপাক শপিং মলে। এখন দেখবো ফার্স্টে লারিসাতে ঢুকবো, এখানে ফার্স্টে একটু ব্যাগ দেখবো, চলুন ঢোকা যাক।
এই তো আমরা ঢুকে পড়েছি। আমার মনে হচ্ছিল যে ব্যাকপ্যাক টাইপের ব্যাগ দিব নাকি এই টাইপের ব্যাগ দিব। আসলে এই বয়সের বাচ্চাদেরকে মানে গিফট করাটা একটা বেশ টাফ ব্যাপার আর কি। তো এই ব্যাগগুলো আপনাদের ভাইয়াকে বললাম এগুলা নিবে, আপনাদের ভাইয়া বললো যে না, এগুলা একটু বেশি বড় লাগছে, স্কুল ব্যাগ টাইপের লাগছে। কিন্তু এই ব্যাগগুলাও তো আবার দেওয়া যাবে না, কারণ গ্রেড 5-এ পড়ে, কতই বা বয়স, 10-11 বয়স হবে। তো সে তো আর এই ব্যাগ অতটা পছন্দ করবে না। তো এটা আমার কাছে ভাল লাগতেছিল, সুন্দর, সাদার মধ্যে ছোটোখাটো কিউট আছে। তো এই দোকানটাতে আসলে কালেকশন অনেক ভালো। তো আমি বললাম যে চলো ওই কর্নারটাতে মনে হচ্ছে যে কিছু ব্যাগ আছে যেগুলা ওর বয়সের সাথে ম্যাচ হতে পারে, চলো যাই। তো এগুলা তো একদম বাচ্চাদের, তাবিয়াদের বয়সের। আর এই যে এই ব্যাগগুলা কিন্তু ভালোই লাগছে, খারাপ না, সুন্দর লাগছে। তো এখান থেকেই ভাবতেছি দেখে শুনে একটা ব্যাগ চুজ করবো আর কি। আমি বললাম যে দেখো ওই যে পিঙ্ক কালারের ব্যাগটা কিন্তু সুন্দর। তো আসলে এই ব্যাগটা ভালো লাগছিল, ব্যাগের ডিজাইনটাও সুন্দর। টুকটাক অনেক কিছুই ব্যাগে ক্যারি করতে পারবে কোথাও ঘুরতে টুরতে গেলে। তো এটাই পছন্দ হলো আর কি দুজনার। তা আমাদের ব্যাগ নেওয়া হয়ে গেছে। এরপরে আপনাদের ভাইয়া কাউন্টারে গেছে পে করতে। তো আর আমি হলো একটু ঘড়ি দেখছিলাম। এখানকার ঘড়ির কালেকশনগুলোও সুন্দর। বাট এখানে একটা সমস্যা, আপনি যত বড় দোকান থেকে যত ভালোই ঘড়ি নেন না কেন, ঘড়ি ইউজ করার এই 1-1.5 মাসের মধ্যে দেখা যায় যে ব্যাটারি চলে যায়। এই আবার ব্যাটারি চেঞ্জ করো, এই করো, সেই করো, এটা আমার কাছে একটা ঝামেলা মনে হয়। আমার এরকম কতগুলা ঘড়ি বাসায় আছে যেগুলার ব্যাটারি চলে গেছে, মানে ব্যাটারির মেয়াদ শেষ আর কি, এমনি পড়ে আছে। মাঝে মধ্যে দেখা যায় যে ওই যে ঘড়ি চলে না তাও হাতে দেই, কারণ এখন তো আর কেউ টাইম জিজ্ঞেস করে না যে ভাই আপনার হাতে ঘড়ি পরা আছে কত বাজে। এই ব্যাগটাও সুন্দর দেখেন, এই ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর, অনেক ফ্যান্সি টাইপের একটা ব্যাগ। এই হোয়াইট কালারের ব্যাগগুলাও সুন্দর। এই ব্যাগটা আমার কাছে খুব ভালো লাগছে, হোয়াইট কালারের ছোটোখাটোর মধ্যে সুন্দর অনেক।
আরও অনেক টাইপের ব্যাগই এখানে আছে। আমরা প্রায় এখান থেকে ব্যাগ কেনাকাটা করি। এবার দুইটা অর্ডারের ব্যাগও আমি এখান থেকে নিয়েছি। একটা আপু আমার দুইটা ব্যাগ অর্ডার করেছিল, আরও অনেকে নক করেছিল, তো আমি আর অর্ডার নিতে পারি নাই। এই ব্যাগটাও খুব সুন্দর। এই ব্যাগের উপরের যে জায়গাটা, এখানে এই যে ধরতেছি, এটা হাত দিয়ে ধরতে খুব ভালো লাগতেছিল, সুন্দর অনেক।
গিফট কেনা শেষে আমরা আসছি একটু টয় শপে তাবিবের জন্য, দেখি কিছু কিনে নিয়ে যাওয়া যায় কিনা, তাহলে ওর বার্থডের দিন ওকে একটু সারপ্রাইজ দেওয়া যাবে। তো চলুন ঢোকা যাক। ওরা যে কি দিব ওর জন্য কিছুই আমরা বুঝতে পারি না, ওরা কি দেয়া যায়। ও কোনো কিছুতেই মানে ওকে কি দিলে ও সবচেয়ে বেশি হ্যাপি হবে এটাই আমরা জানি না। ওয়াও, আয়ান দেখলে খুশি হয়ে যেত।
হুম হুম হুম
আয়ানের পছন্দের সব গাড়ি, কি সুন্দর না?
হুম।
এটা একটা কর্নারে সাজানো থাকলে কি সুন্দর লাগবে দেখতে। তো আমরা ওইখান থেকে গিফট টিফট কিনে নিয়ে ইকোতে আসছি, র্যাপিং পেপার কিনবো। তো কি লেখা,
হার্টফেল্ট কমপ্লিমেন্ট।
এটা ভালোই লাগতেছে না?
এটাই সুন্দর লাগতেছে।
আর একটা গিফট ব্যাগ কিনতে হবে, র্যাপিং পেপার তো নিলাম, গিফট ব্যাগ কিনতে হবে। গিফট ব্যাগ একটু বড় সড়ো সাইজের, যাতে সুন্দর করে। এগুলো তো ছোট ছোট। এটা এটা
এটা তো হবে না তো,
এটা হবে তো? হ্যাঁ হ্যাঁ হবে, প্যাক করে দিলে বড় তো, এটা এটা খুললে তো বড় হবে।
হবে প্যাক করে দিলে হবে না।
তো এই যে আমাদের গিফট ব্যাগ, র্যাপিং পেপার কেনা হয়ে গেল। তো বাহ সুন্দর তো। ইকোতে আসলে এত ভাল লাগে, এগুলা দেখতেই ভাল লাগে। হ্যাঁ,
ব্যাগের ভেতরে পেন্সিল পেন্সিল নাকি কালো?
তোমার কম কম লাগতেছে গিফট না?
হ্যাঁ
তোমার গিফট কম কম লাগতেছে। দিতে পারো, ওদিকে দেখো, দেখি চলো ওদিকে দেখি।
হ্যাঁ,
সুন্দর ইয়ে আছে, কি বলে বক্স, এটা সুন্দর লাগতেছে। এটা নিয়ে একটা, হ্যাঁ এই যে ওই পিচ্ছির জন্য
এগুলো দিবা।
এলাকা দেই, আরেকটা হাইলাইটার টাইপের কিছু দেই। বাসায় তো চলে আসছি, বাসায় এসে তোষানের জন্য গরম গরম একটু পিঠা বানাইলাম, কারণ তোষান এই পিঠাটা খুব পছন্দ করে। ও তো সকালে আসলে নাস্তা করে যায় না, ওকে সকালে বলছিলাম যে তোষান একটু খেয়ে যা, বললো যে না আম্মু আমার এখন খিদা লাগে না। ঘুম থেকে উঠে আসলে বাচ্চারা বা বড় যে কোনো যাই হোক না কেন খাইতে ইচ্ছা করে না। তো বাইরে থেকে এসে ওর জন্য একটু পিঠার ব্যাটার রেখে দিয়েছিলাম, ওইটা বানাইলাম। আর বানাইতে বানাইতে কিচেন ক্লিন করতে করতে দেখলাম বাইরে তুমুল বৃষ্টি। এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি। আসছে স্কুল থেকে, তাবিবের জন্য একটা গিফট আছে। সকালে আপনাদের ভাইয়া যারা আপুর বাসায় পিঠা দিতে গেছিল, তখন তাবিবের জন্য আপুর বার্থডে গিফট পাঠাই দিছে। আপুরা তো আসতে পারেনি ওই দিনকে দাওয়াতে, তো তাবিবের জন্য পাঠাই দিছে। তাবিব স্কুল থেকে আসছে, ওকে এখন সারপ্রাইজ দিব। চলে আসছো?
কেন
আম্মু, আর আমি এটা দিছে।
কি দিছে এটা আরহাম তোমাকে? টিস্যু মনে হচ্ছে।
না,
তাহলে
ক্লে।
ক্লে, জুতা খুলো, এই ক্লেটা রেখে দাও, জুতা খুলো,
ডার্টি একেবারে, হাত পুরো একদম ইয়ে হচ্ছে। দাও দাও, শুজ খোলো, এখানে রাখো, এখানে রাখো।
ওইটাকে দেবো,
এখানে রাখো।
ওকে, পানি খাচ্ছি।
পানি এভাবে দাঁড়ায় খাচ্ছ কেন?
রাখো, এখানে রাখো, শুজ খোলো।
শুজটা খুলো।
আমি এখানে রাখবো।
আচ্ছা ঠিক আছে, আমি শুজ খোলো।
হ্যাঁ রাখো। বাংলাদেশের ভূমিকম্পে তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
তাই নাকি?
ঢাকা শহরে একটা বিল্ডিং এর রেলিং ভেঙে 3 জন মারা গেছে, নিউ মার্কেটের একটা বিল্ডিং হেলে পড়ছে।
আল্লাহ, আল্লাহ আকবার, কি বলে?
হ্যাঁ, আমি যে একটু আগে ফেসবুকে ঢুকে দেখলাম অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
ও
পরে ভাইয়ারে ফোন দিলাম, মারে ফোন দিলাম, সবাই বললো যে ভালো ভয়াবহ ভূমিকম্প হয়েছে। তো শান, তাবিবের চোখটা একটু ধরো, তাবিবের জন্য একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, তাবিবের জন্য সারপ্রাইজ, তাবিবের জন্য সারপ্রাইজ।
কাম তাবিব, তাবিবের জন্য একটা সারপ্রাইজ। কাম কাম কাম, যাও ওকে সোফায় নিয়ে যাই বসাও, সোফায় নিয়ে গিয়ে বসাও।
What
বিড়ালটা নিয়ে আসো, ক্যাটটা।
হ্যাপি বার্থডে গিফট পাঠাইছে, এটা কে পাঠাইছে বলো তো?
সুপারম্যান চাচু।
কিভাবে বুঝছো?
কেমন হলো?
তাই তো, কেমনে বুঝলো?
Because আজকে আমার বাবা বলছে সুপার চাচুর পাশে যাবে।
চিন্তা করছো, তার আইকিউ চিন্তা করো। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইরেজার।
এগুলা তোমার জন্য সুপারম্যান আন্টি আর সুপারম্যান চাচ্চু পাঠাইছে। কত গিফট তাবিব, ওরে বাবা কি খুশি।
What?
নিউ কাপ, এটাতে তুমি পানি খাবা। তোমার জন্য একটা কার্ড দিছে তো, কার্ডটা দেখো, কার্ডটা বের করো।
কার্ডটা রেখে দিলাম। হ্যাঁ
এই যে, এই যে, হ্যাঁ বের করো, বের করো। কি লেখা দেখো তো কার্ডের ভিতরে?
এই ও আচ্ছা, বাংলায় লেখা, বাংলা বেশি পড়বো।
বাংলায় তো, পড়ায় দাও, একটু পড়ে দাও।
হ্যাঁ, এই এভাবে লেখা, আমাদের ছোট্ট তাবিবকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, সুপারম্যান চাচ্চু আর আয়ান ভাইয়া।
সুপারম্যান চাচ্চু, আয়ান ভাইয়া। ওয়াও তাবিব, কি সুন্দর শুজ।
Flip flops.
ওইখানে কি আছে?
ফ্লিপ ফ্লপস, শুজ না, ফ্লিপ ফ্লপস।
ও বাবা, Flip flops.
Listen.
Eraser.
আমরা আপডেটেড হইতে পারি না
New
সেইটাই সেইটাই।
এখনো।
dress.
New dress, এই যে, এই তো,
আর কি?
এই যে
এই যে, ওইটা কিছু না, ওইটা কিছু না। এই যে colour pencil, new shoes, new dress, new একটা water bottle, new cup, new eraser, সবকিছু নিউ নিউ।
oh my God, সবই নিউ নিউ নিউ।
Thank you বলে দাও তাবিব।
Thank you, Superman Chachu.
Singapore থেকে নেছে এটা।
Aunty বলো, আন্টি ভাইয়া,
আয়ান ভাইয়া
I love auntie.
Love you বলে দাও, লাভ you বলে দাও।
Love you.
Happy হইছো?
Use করবো।
ধুইতে হবে মা, মা শোনো শোনো শোনো, এটা ধুইতে হবে সোনা পাখি।
হ্যাঁ,
হ্যাঁ, বাংলা শিখলি না কেন? এখন যে পড়তে পারতেছিস না।
এখানে লেখা আছে আমাদের ছোট্ট তাবিবকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
দেখো তোমার তাবিব, তুমি এই ড্রেসটা রিকল করতে পারো নাকি দেখি তো? এই ড্রেসটা রিকল করতে পারো মা?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার কি এরকম একটা ড্রেস ছিল?
না। হ্যাঁ
তোমার কি এরকম একটা ড্রেস ছিল?
না,
এটাও ধুইতে হবে, আমি সব ধুয়ে তোমাকে সব রিফিল করে দিব।
আমি করি।
না না না, শুনো শুনো, আমি ধুয়ে দিব, রাখো রাখো। যারা আপু গতবার জন্মদিনও তাবিবকে এরকম একটা ড্রেস দিছিল।
কিছু বলবো?
হ্যাঁ,
Thank you so much চাচু, thank you super uncle, thank you Ayan ভাইয়া, I love you.
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ও এরকম ভাব ধরে বসে আছে কেন? তো তোষানের ফ্রেন্ডের জন্য আমরা আজকে গিফট, লাইটের কারণে তোষানের মুখের কালার চেঞ্জ হচ্ছে। তোষানের ফ্রেন্ডের জন্মদিন গতকালকে চলে গেছে, কালকে হলো পার্টি। তো জন্মদিনের পার্টি হবে রেস্টুরেন্টে, তোষান ওখানে যাবে না, তো সেই জন্য আমরা দুজন, তোষানের বাবা আর মা গিয়ে তোষানের ফ্রেন্ডের জন্য গিফট কিনে নিয়ে আসছে। দেখাও তোমার ফ্রেন্ডের জন্য কি গিফট কেনা হয়েছে।
এটা
এটা কি মা, সুন্দর করে দেখাও।
হাইলাইটার। এই দেখো, ডিফারেন্ট কালারের হাইলাইটার আছে।
এটা হাইলাইটার পেন। তোমার চেহারা হাইলাইট করতেছে তোষান, ইসের কারণে মনে হয় চেহারা হাইলাইট করতেছে ওর।
কি হয়েছে? তো অন্ধকার হয়ে গেল একবারে পুরো।
কি করবো বলো? তারপরে হ্যাঁ, আচ্ছা বের করো না, হ্যাঁ ওকে, দেখো চেহারা হাইলাইট করতেছে।
ডিফারেন্ট কালার, ওকে, ডিফারেন্ট কালারের হাইলাইটার।
হ্যাঁ, সমস্যা কি? তুমি এদিকে এদিকে আসো।
তারপরে
হ্যাঁ,
ক্যাপিবারা পেন্সিল বক্স। লাস্টে এটা ব্যাগ।
পছন্দ হবে তোমার ফ্রেন্ডের? লাইক করবে? ওকে, আমরা এগুলা র্যাপিং করবো, র্যাপিং করে সুন্দর কালকে গিফট করবা তুমি তোমার ফ্রেন্ডকে। ওকে, একটা গিফট ব্যাগও নিয়ে আসছি।
রেখে দাও। হ্যাঁ, এদিকে রেখে দাও। হাত দিতে হবে।
ব্যাগ কি না।
তুই চুল কাটবি না? কিসে?
নখ, নখের ভিতরে সব ঢুকে গেছে, নখটা কেটে দিই এখনই।
হ্যাঁ, নখ কেটে দিতে হবে। তাবিবের মনটা খারাপ, তাবিব বলতেছে আমার বার্থডে তো আজকে না, আমার বার্থডে তো
আমি কান্না করতেছিলাম।
4 ডেজ পরে। কান্না করতেছে না সেটা জান।
Almost birthday, 4 days.
সে বলতেছে সুপারম্যান চাচ্চু কেন আসবে না, সুপারম্যান চাচ্চু সিক। তুমি সুপারম্যান চাচ্চুর জন্য আল্লাহর কাছে প্রে করো, বলো আল্লাহ আমার সুপারম্যান চাচ্চুকে ভালো করে দাও।
আল্লাহ আমার সুপার চাচু ভালো করে দাও।
এরকম করে দোয়া করো, এরকম করে দোয়া করো,
আল্লাহ আমাকে আমার সুপার চাচু হচ্ছে ভালো করে দাও।
বলো আমিন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে।
আমি ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে।
ওকে, হ্যাপি তুমি?
হ্যাঁ, এই ভিতরে দিছি।
অনেক হ্যাপি তাবিব। হ্যাঁ ওকে, রেখে দাও। সেই যে দুপুরবেলায় ক্যামেরাটা একটু সেই দুপুরের পর থেকে এখন রাত্রেবেলা আবার আপনাদের সামনে বসেছি, ব্লগটা শেষ করব। আজকে বিকালবেলা ঘুমাইছি, কারণ সকালে সেই ফজরে উঠছি, আর শুই নাই, ঘুমাই নাই। সকালে বাইরে গেলাম, টুকটাক কাজ করলাম। আর আজকে তো বাংলাদেশে ভয়াবহ ভূমিকম্প হইছে, এ যাবৎকালের সর্বোচ্চ ভূমিকম্প, অনেক ক্ষয়ক্ষতি হইছে, তারপরে মারাও গেছেন। তো আমরা তো থাকি দেশের বাইরে, আমরা তো আর দেশের ওইটা দেখতে পারি না। যখনই আমি খবর পেয়েছি যে দেশে ভূমিকম্প হইছে, অন্য টাইম হলে সাথে সাথে আম্মুকে ফোন দিতাম, ফোন দিয়ে শুনতাম। যদিও গ্রামে আমাদের বাসা তো আসলে ইচ্ছা করলে বাইরে অনেক ফাঁকা জায়গা বের হয়ে যাওয়া যায়, অতটা মানে রিস্কি না। তারপরেও আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি কোনো কিছু ঘটবে, আল্লাহ যদি চান সেটা যে কোনো জায়গায় ঘটতে পারে। তারপরেও সাথে সাথে প্রথমে ভাইয়াকে ফোন দিলাম। তো ভাইয়া তখন ফোনে পাচ্ছিলাম না, ভাইয়া ফোন ধরলো না। তারপরে আমার শাশুড়িকে ফোন দিলাম, তো মার কাছ থেকে শুনলাম মা নাকি বাহিরে বসেছিল। তারপরে ভাইয়া ব্যাক করলো। ভাইয়া আর তান তো বাসায়, ভাবি তো নাই, ভাবি নানুর বাসায় গিয়েছে, ভাবি নানু অসুস্থ। তো ভাইয়া বলতেছিল ভাইয়া নিচে নাকি গাড়ি ধুচ্ছিল আর ও তান উপরে পড়াশোনা করতেছিল যেহেতু ওর এক্সাম। তো তান বুঝছে, থাই গ্লাসগুলো নড়তেছিল। তো মানে আজকে ফিল করলাম যে আজকে তো যদি আম্মু থাকতো আমি প্রথম ফোনটা আম্মুকেই দিতাম। তো আম্মু নাই, কিন্তু আমার কাছ থেকে আজকে প্রথম ফোনটা আমার ভাইয়ের কাছেই গেছে। তো এটা থেকে আমি একটা জিনিস সত্যি কথা হঠাৎ করেই ফিল মাথায় আসলো যে আসলে মা নাই, বাবা নাই, ঠিক আছে, কিন্তু একটা ভাই বোন আসলে অনেক দরকার। যদি ভাই বোন না থাকতো তাহলে আরও কষ্ট হইতো। তো আমার ভাই আমার কাছে আমার বোন, আমার ভাই আমার কাছে আমার সব কিছু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত আমাদের ভাই বোনের সম্পর্কটা এরকমই রাখে। তো আপনারা কে কাকে, যারা দেশের বাইরে থাকেন যেসব আপুরা, আপনারা শোনার পরে কাকে প্রথম ফোন দিয়েছেন? যাদের বাবা মা আছে নিশ্চয়ই প্রথম বাবা মাকে ফোন দিয়েছেন। যেমন আমার বাবা মা নেই, কিন্তু আমি আমার ভাইকে ফোনটা দিয়েছি, তারপরে শ্বশুর শাশুড়িকে। শ্বশুর আব্বার সাথে তো আসলে খুব একটা কথা ওইভাবে হয় না, মাঝে মধ্যে হয়তো আব্বার সাথে ভিডিও কলে আব্বা তোষান তাবিবকে দেখে, তখন একটু কথা হয়, কিন্তু মার সাথে তো প্রতিদিনই কথা হয়, মাকে ফোন দিয়েছি। তো এটাই একটা মানে বড় জিনিস, তাই না? মানে আর সবাই সবার খোঁজ খবর নিব আমরা সব সময়, সেটা কোনো কারণে হোক বা কারণ ছাড়াই হোক। আমরা এখন এত ব্যস্ত হয়ে গেছি, আমাদের লাইফটা এত ব্যস্ততার মধ্যে হয়ে গেছে, আমরা কারো খোঁজ খবর নেওয়ার সময় পাই না। বাট আমি চেষ্টা করি আমার যারা সারাউন্ডিং, আমার যারা কাছের মানুষ, যাদেরকে আমি ফিল করি, তাদের খোঁজ খবর আমি নেওয়ার চেষ্টা করি। আর আমার একটা জিনিস, এটা আমি আমার গুণই বলবো, আমাকে কেউ নক দিলে সেটা যদি আমার চোখে পড়ে আমি সাথে সাথে রিপ্লাই করার চেষ্টা করি। কেউ আমাকে নক করেছে, সে আমার পরিচিত হোক, সে আমার ভিউয়ার্স হোক, সে আমার যাই হোক, আর তার মেসেজটা আমার চোখে পড়েছে, আমি রিপ্লাই দেই নাই, এরকমটা খুব কম হয়েছে, হয়ই নাই বলতে গেলে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।